কিভাবে ফেসবুক লাইট অ্যাকাউন্ট খুলতে হয় আজকের এই ভিডিও দেখলে সেই বিষয়টাই জানতে পারবেন। তো ফেসবুক লাইট অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম আপনার ফোনে দেখতে পাবেন যে প্লে স্টোর বলে একটা অ্যাপ্লিকেশন আছে। তো এই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পরে যে সার্চ লেখায় একটা টাচ করে দিবেন। দেওয়ার পরে যে সার্চ বারে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে লিখে দিবেন ফেসবুক লাইট। তো লিখে সার্চ করে দেওয়ার পরে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশন চলে আসবে। এবার এইখান থেকে আপনি এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে এই জন্য আমি এই যে ওপেন লেখার উপর ক্লিক করে দেব। ক্লিক করার পরে এইরকম ইন্টারফেস আসবে। এবার নিচে দেখতে পাবেন যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট বলে একটা অপশন আছে, আপনি এই অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপরে আবার ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তারপর আপনাকে এখানে নাম দিতে হবে। প্রথম ঘরে আপনার নামের প্রথম অংশ দিবেন এবং দ্বিতীয় ঘরে আপনার নামের শেষের অংশ দিবেন। তো আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার জন্ম মাস, জন্ম তারিখ এবং জন্ম সাল সেট করতে হবে। তো এটা আমি এখান থেকে সেট করে দিচ্ছি। সেট করার পরে এই যে এই সেট লেখার উপর একটা টাচ করে দিবেন। তো দেওয়ার পরে দেখবেন যে এখানে আপনার 18 বছরের উপরে এই বয়সটা হয়েছে নাকি, যদি না হয় তাহলে এইখান থেকে এইটা নিবে না। তো যদি 18 বছরের উপরে হয় তাহলে এই যে পরবর্তী অপশনে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে। আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে যে এখানে ফিমেল সিলেক্ট করবেন, আর যদি ছেলে হয়ে থাকেন তাহলে যে এখানে মেল সিলেক্ট করে দিবেন। তো দেওয়ার পরে এই নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে এই অ্যালাউ অপশনে টাচ করবেন। এরপর আপনি যদি মোবাইল নম্বর দিয়ে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে যে এখানে মোবাইল নম্বর দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে নেক্সটে ক্লিক করে দিবেন। আর যদি জিমেল দিয়ে খুলতে চান তাহলে এই যে সাইন আপ উইথ ইমেল এইখানে একটা ক্লিক করে আপনারা জিমেল দিতে পারবেন। তো আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে দিতেছি। দেওয়ার পরে এই যে পরবর্তী অপশনে টাচ করে দেব। তারপর যদি এইরকম অপশন আসে তাহলে যে এইখান থেকে কন্টিনিউ ক্রিয়েটিং অ্যাকাউন্ট এইখানে একটা টাচ করে দিবেন। তারপর এইখানে পাসওয়ার্ড দিতে হবে। তো এইখানে পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আপনারা সর্বনিম্ন 8 লেটারের পাসওয়ার্ড দিয়ে দিবেন। আর দেওয়ার ক্ষেত্রে আপনারা বিভিন্ন ওয়ার্ড ব্যবহার করবেন, বিভিন্ন সংখ্যা ব্যবহার করে আপনারা এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আপনারা কি পাসওয়ার্ড দিতেছেন সেইটা যদি দেখতে চান তাহলে যে এখানে টাচ করে আপনারা দেখতে পাবেন। তো আমি এখানে আমার মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করার পরে সেভ অপশনে একটা ক্লিক করবেন।
তারপরে I অ্যাগ্রিতে ক্লিক করবেন। তারপরে এইরকম অপশন আসলে আপনারা এখান থেকে নো ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে টাচ করে দিবেন। তারপরে এইরকম অপশন আসবে, এবার এইখান থেকে ট্রাই আনাদার ওয়ে এইখানে ক্লিক করে দিবেন। তারপর আপনার ফোনে কনফার্মেশন কোড পাঠানো হবে ফোন নম্বরে। তো এইখান থেকে আপনি কোন মাধ্যমে কোড নিতে চান সেইটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে সেন্ড কোড ভিয়া SMS এইখানে টাচ করে দিলাম। তারপরে এই কন্টিনিউ অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমি যে ফোন নম্বর দিয়েছি সেই ফোন নম্বরে ভেরিফিকেশন কোড পাঠানো হয়েছে ফোন কলের মাধ্যমে। তো সেই ফোন কল আমি রিসিভ করে এখানে সেই কোড আমি বসিয়ে দেব। বসানোর পরে এই নেক্সটে ক্লিক করে দেব। তো ভিডিওর এ পর্যায়ে এসে আপনার কাছে একটি অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন একজন দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর এই ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন। তারপরে প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য এই যে অ্যাড পিকচার একটা ক্লিক করব। ক্লিক করার পরে অ্যালাউ অল অপশনে ক্লিক করব। তারপর আমার এই গ্যালারি থেকে যে কোনো একটা ছবি আমি এখানে প্রোফাইল পিকচার হিসাবে দিয়ে দেব। দেওয়ার পরে এই যে ডান লেখা দেখতে পাবো, এইখানে একটা টাচ করে দেব। তারপর টার্ন অন এই অপশনে একটা ক্লিক করব। ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করে দেব। তো দেওয়ার পরে এখানে আপনার পরিচিত কিছু ব্যক্তিকে দেখাতে পারে। তো আপনি যদি তাদেরকে অ্যাড করতে চান বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চান তাহলে এই যে এখান থেকে আপনি এই বক্সগুলোতে টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পরে অ্যাড ফ্রেন্ডসে ক্লিক করলে তাদের কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট চলে যাবে। তারপরে অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খোলা সম্পূর্ণ হয়ে যাবে। তো এইবার যদি আপনি এই যে প্রোফাইল অপশনে ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি আপনার শিক্ষা প্রতিষ্ঠান, তারপরে আপনার সিটি, তারপরে নানান কিছু অ্যাড করতে পারবেন। আর অ্যাড না করতে চাইলে এই যে স্কিপ অপশনে ক্লিক করে দিবেন। তো এভাবেই আপনারা খুব সহজেই একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন।